নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে হনুমান চালীসা নিয়ে এসেছি। বজরংবলীর পুজো করতে গেলে হনুমান চল্লিশাটা পাঠ করা খুবই দরকার। মঙ্গলবার এবং শনিবার দিন এটি পাঠ করতে হয়, যাতে গ্রহের দোষ আমাদের থাকলে সেটি কেটে যায়। আমরা সবাই জানি বজরংবলী এবং শনিদেবের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। তাই যে সমস্ত ভক্তগণ হনুমানজির পুজো করেন, শনিদেব তাদের উপর কখনোই বক্রী দৃষ্টি দেন না। সব কিছু থেকে তাদেরকে স্বয়ং শনিদেবও রক্ষা করেন। তাই পাঠ করেন বা যারা এখনও পাঠ করা শুরু করেননি তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন। আমি খুব সহজ সরলভাবে উচ্চারণ করব, যেটা আপনাদের বুঝতে কোনো অসুবিধেই হবে না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে যেটি পাঠ করব সেটি হলো দোহা। আমি প্রথমে এটা সংস্কৃতি শ্লোকটা পড়ব, তারপরে তার মানেটাও বলে দেবো। অবশ্যই সেই শ্লোকটি বাংলাতেই হবে। চলুন। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মন মুকুরু সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু যো দাজকু ফলচারী। অর্থাৎ শ্রীগুরু চরণ পদ্মের ধূলিকণা যে মনরূপী দর্পণকে পবিত্র করে, শ্রী রঘুবীরের নির্মল যশ বর্ণনা করে, তাহা ধর্ম, অর্থ, মোক্ষ ও কামচারী ফল প্রদান করে। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মহি হুরুহু কলেশ্বরিকার। হে পবনপুত্র, আমি আপনাকে স্মরণ করি। আপনি তো জানেন আমার শরীর ও বুদ্ধি দুর্বল। আপনি আমাকে শারীরিক বল, সদ্বুদ্ধি এবং জ্ঞান দিয়ে সমস্ত দুঃখ ও দোষ দূর করবেন। এটি হলো হনুমান চল্লিশার দোহা। এরপর যেটি পাঠ করব সেটা হলো চৌপাই, অর্থাৎ এটাই হলো চল্লিশার 40টি পংক্তি। চলুন তাহলে পাঠ করা যাক হনুমান চালীসা। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিসি তুহু লোক উজাগর। হে হনুমান, তোমার জয় হোক। তুমি অসীম জ্ঞানী ও গুণের সাগর স্বরূপ। তোমার তুলনা তুমি, তোমার জয় হোক। তিন লোক অর্থাৎ স্বর্গ, মর্ত ও পাতালে তোমার কীর্তি পরিব্যাপ্ত আছে। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা। হে শ্রীরামের পরম ভক্ত দূত, এ জগতে তোমার সমান শক্তিশালী কেহ নাই। তাই তুমি অঞ্জনার পুত্র এবং পবনতনয় রূপে পৃথিবীতে বিখ্যাত মহাপুরুষ। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। হে বজরঙ্গী, তোমার বিশেষ শক্তিতে তুমি শক্তিমান। তুমি জীবের কুমতি বিনাশ করে সুমতি দান করো। কাঞ্চনবরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা।
তোমার মনোহর কাঞ্চন বরণ রূপ, তোমার পরিধানে সুন্দর বসন, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত কেশ অতি শোভমান হয়। হাতে বজ্র ও ধ্বজা বিরাজই, কাঁধে মুঞ্জ জনই সাজই। তোমার হস্ত্র বজ্র ধ্বজা আছে, তথাপি স্কন্দে মহাগদা সর্বদা সুশোভিত। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহা জগবন্দন। হে মহারুদ্র শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, তোমার পরম পরাক্রমকে জগৎবাসী বন্দনা করে। বিদ্যবান গুণী অতি চতুর, রাম কাজ করিব কো আতুর। তুমি অত্যন্ত চতুর ও চালাক, তুমি বিদ্যবান ও মহাগুণবান। তুমি সর্বদা ভগবান শ্রীরামচন্দ্রের কাছে ব্যস্ত থাকতে ভালোবাসো। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। তুমি শ্রীরামচন্দ্রের গুণগান শ্রবণ করে অসীম আনন্দ লাভ করো। ভগবান শ্রীরামচন্দ্রের মাতা জনকী ও খুল্লুতাত লক্ষণ তোমার হৃদয় বর্তমান। সূক্ষ্মরূপ ধরি তুমি সিংহী দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জড়াবা। তুমি অতি সূক্ষ্ম রূপ ধারণ করে জননী জানকীকে দর্শন করালে, আবার অতি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাবণের স্বর্ণলঙ্কা দগ্ধ করলে। ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। তুমি ভয়ঙ্কর রূপ ধারণ করে রাক্ষসকল নিধন করলে, আর ভগবান শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যকে সফল করার জন্য তুমি বিনা দ্বিধায় তার সমুদায় কাজ সহায়তা করলে। লাই সঞ্জীবন লক্ষণ জিয়ায়, শ্রী রঘুবীর হরষি উর লাই। তুমি সুদূর গন্ধমাদন হতে সঞ্জীবন ঔষধ সংগ্রহ করে লক্ষণের জীবন দান করলে। তোমার মহান কর্মে শ্রী রঘুবীর রামচন্দ্র পরম আনন্দিত হয়ে তোমার হৃদয়ে অবস্থান করেন। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুমি মম প্রিয় ভরতি সম ভাই। হে অঞ্জন নন্দন, ভগবান শ্রীরামচন্দ্র কর্তৃক তুমি বহু প্রশংসিত হলে। তিনি বললেন, তুমি তার ভ্রাতা ভরতের তুল্য মহান ও ভক্তিভাজন। সহস বদন তোমার রয় গাবই, আশকই শ্রীপতি কণ্ঠ লাগাবই। হাজার হাজার মানুষ তোমার যশগান গাইবে, এইসব বলে সবাই তোমাকে শ্রীপতি শ্রীরামচন্দ্রের কণ্ঠস্বর তুল্য দর্শন করিবে। সনকাদিক ব্রহ্মাদি মুনিষা, নারদ শারদ সহিত অহিষা। সনত কুমার সনাতন সনক সনন্দ আদি মুনিগণ, ব্রহ্মাদি দেবতাগণ, এমনকি শেষ নগাজিও তোমার গুণমানে চিরকাল মুখরিত। অয়ম কুবের দিকপাল যাহাতে, কবি কবদি কহি সকে কাহাতে। যশ কুবের আদি তথা সমস্ত দিকপালগণ তার কবি বিদ্বান সবাই তোমার সম্পূর্ণ যশগান করে থাকেন। তুম উপকার সুগ্রীবহি কিনহে, রাম মিলাইয়া রাজপথ দিনহা। সুগ্রীবকে তুমি রামচন্দ্র মিলিয়ে দিয়েছিলে। ভগবান রামচন্দ্রকে তোমার কৃপায় মানবকুল দর্শন লাভ করেছে। তোমার কৃপায় তিনি রাজপথ পেয়েছেন। তুমহার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। তোমার পরামর্শে বিভীষণ ভগবানের চরণ দর্শন পেলেন। তোমারই কৃপায় তিনি রামচন্দ্রকে অনুসরণ করে রাজ্যলাভ করলেন। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্লে তাহি মধুর ফল জানু। যে সূর্য হাজার যোজন দূরে অবস্থান করছে, যার কাছে পৌঁছতে হাজার যুগ লাগে, সেই সূর্যদেব নিজেই তোমাকে ফলদান করেছিলেন। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গায় অচরজ নাহি। তুমি ভগবান শ্রীরামচন্দ্রের দ্বারা সমুদ্র অতিক্রম করেছিলে, তার ফলে বিশাল জলধি তোমাকে সহায়তা করেছিল। জলধি তোমাকে স্তব করে খুশি করেছিল। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। সংসারে সবচেয়ে বড় কঠিন কাজ সহজেই তুমি তা সম্পন্ন করতে সক্ষম হয়েছিলে। দুর্গম কাজকে তুমি একমাত্র সুগম করতে পেরেছিলে। রাম দুবারে তুম রাখবারে, হতো না আজ্ঞা বিনু পৈসারে। তুমি শ্রীরামচন্দ্রের মঙ্গল কারণে দ্বার রক্ষা করেছিলে। তোমারই আদেশে ব্যতীত সেখানে কেউ প্রবেশ করতে সাহস পায়নি। সব সুখ লইয়া তোমারি সারণা, তুমি রক্ষক কাহুকো ডর না। তোমার নাম স্মরণকারী ব্যক্তি সকল প্রকার সুখ প্রাপ্ত হতে পারে। তোমাকে যে নিত্য স্মরণ নেয় তার কোনো প্রকার ভয় থাকে না। আপন তেজ সমাহার আপই, তিন লোক হাঁকতে কাঁপই। তোমার তেজকে কেবল তুমিই ধরে রাখতে পারো বা সহ্য করতে পারো। সে শক্তি একমাত্র তোমারই আছে। তোমার সিংহ গর্জনে ত্রিভুবন কম্পমান হয়ে থাকে। ভূত পেচ পিশাচ নিকট নাহি আইব, মহাবীর জব নাম শুনাইব। হে অঞ্জনা পুত্র, হে তোমার মহাবীর নাম জপ করতে থাকে, তার পাশে কোনো ভূত প্রেত বা দুষ্টু ব্যক্তি আসতে পারে না বা তার কোনো প্রকার অনিষ্ট করতে পারে না। নাশই রোগ হরই সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। হে বীর হনুমানজি, নিরন্তর তোমার নাম স্মরণ করলে সকল প্রকার রোগের বিনাশ ঘটে। তোমার মঙ্গলময় নামে জীবনে সকল কষ্ট দূরীভূত হয়। সংকটতে হনুমান ছুড়াইবে, মনক্রম বচন ধ্যান জ্বলাইবে। যে ব্যক্তি সংসারে সকল কাজের মাঝে তোমার নাম ধ্যান ও জপ করে থাকে, তার সকল প্রকার কষ্ট বিলুপ্ত হয়ে যায়। সবপর রাম তপস্বী রাজা, তিনি কে কাজ সকল তুম সাজা। রাজ শ্রীরামচন্দ্রজি সর্বশ্রেষ্ঠ তপস্বী, তুমি নিজেই তার সকল কাজ সম্পূর্ণ করে ত্রিজগতে ধন্য হয়েছ। ঔর মনোরথ যো কই লাবই, সই অমিত জীবন ফল পাবই। তোমার উপাসক ব্যক্তি কোনো কিছু অভিলাপ করলে তোমার কৃপায় তার সে অভিলাষ পূর্ণ হয়ে থাকে। তুমি একমাত্র সক্ষম আর সকল জীবের কামনা বাসনা পূরণ করতে। চারযুগ পরতাপ তুমহারা, হই পরসন্ধি জগৎ উজিয়ারা। তোমার যশগান সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগে বিদ্যমান আছে। সমগ্র সংসারে তোমার কীর্তি প্রকাশিত আছে, তাই সমগ্র জগৎ আজ তোমার উপাসক। সাধু সন্তকে তুমি রাখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। যে শ্রীরামচন্দ্র স্নেহাশিস হনুমানজি, তুমি সাধু ধর্মপ্রাণ ব্যক্তিদের রক্ষা করো এবং আসরিক আচার সম্পন্ন ব্যক্তিদের বিনাশ করো। সিদ্ধি নৌ নিধিকে দাতা, অসবর দিন জানকী মাতা। হে কেশরী নন্দন, সীতামাতা তোমার এমন বর প্রদান করলেন, তাতে তোমার অষ্টসিদ্ধ নৌসিদ্ধ কারণ হয়ে গেল। রাম রাসহন তুমহরে পাশা, সদারহ রঘুপতিকে দাসা। তুমি সর্বদা শ্রীরাম রঘুনাথজির স্মরণ করে থাকো, তাই তোমার নিকট থেকে বৃদ্ধাবস্থা অন্ধত্ব রোগ বিদূরিত হয়ে থাকে। রাম রাম নামের ঔষধি তোমার সবেরই কারণ। তুম হরে ভজন রামকো ভাবই, জনম জনমকে দুঃখ বিসারাবই। তোমাকে ভজনকারী ভক্ত ভগবান রামচন্দ্রকে দর্শন পেতে সক্ষম হয়, তার সে ভক্তের জন্ম জন্মান্তর সকল দুঃখ রাশি বিনাশপ্রাপ্ত হয়ে থাকে। অনন্তকাল রঘুবর পুরজাই, যাহা জন্ম হরিভক্ত কাই। তোমাকে ভজনকারী ভক্তপ্রাণী অনন্তকালে ভগবান রঘুনাথজির ধামে গমন করেন, যে প্রাণী মৃত্যুর পরেও হরিভক্ত হয়ে থাকে। ঔর দেবতা চিত্ত ন ধরই, হনুমত সেই সর্বসুখ করই। হে হনুমানজি, যে ভক্ত সাচ্চা মনে তোমার সেবা করে থাকে, সেই সর্বপ্রকার সুখ প্রাপ্ত হয়ে থাকে। তার অন্য দেবতাকে পুজো করতেই হয় না, একমাত্র তোমার সেবার দ্বারা সব লাভ হয়। সংকট কটই মিটই সব পীড়া, যো সুমিরই হনুমন্ত বলবীরা। হে মহাবীর হনুমানজি, যে ব্যক্তি তোমাকে সর্বদা স্মরণ দিয়ে ডাকে, তার সকল সংকট মোচন হয়, তাকে আর কোনো দুঃখের সম্মুখীন হতে হয় না। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। হে বীর হনুমানজি, তোমার সর্বদা জয় হোক, জয় হোক, জয় হোক। তুমি গুরুদেবের সমান কৃপা করে থাকো, তাই সর্বদাই তোমার উপাসনা করি। যো শতবার পাঠ কর কই, ছুটি বন্দি মহাসুখ হই। যে ব্যক্তি শুদ্ধ মনে প্রতিদিন শতবার তোমার চল্লিশা পাঠ করে, তার সাংসারিক বন্ধন মোচন হয়ে পরমানন্দ লাভ হয়ে থাকে। জোরই পরই হনুমান চল্লিশা, হো সিদ্ধ সাথী গৌরীশা। গৌরীপ্রতি ভগবান শঙ্করজি হনুমান চল্লিশা রচনা করে গেছেন। ইহা নিত্যপাঠ সফলতা প্রাপ্ত হওয়া যায়। তুলসীদাস সদা হরিচেরা কি জয়ী নাথ হৃদয় মোহরেরা। যে মোর নাথ হনুমানজি তুলসীদাস সর্বদাই শ্রীরামের দাস ছিলেন, তিনি শ্রীরামের দাসবৎ ছিলেন তুমি। শেষের দোহাটি, এটাই হনুমান চল্লিশার শেষ পাঠ। পবন তনয় সংকট হরণ মঙ্গল মারুতিরূপ, রাম লক্ষ্মণ সীতা সহিত হৃদয় বসু সুরতূপ। হে পবনপুত্র, তুমি সকল প্রকার সংকট হরণকারী, তুমি জগতের মঙ্গল মূর্তিস্বরূপ। আমার প্রার্থনা, তুমি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সব আমার হৃদয়ে বাস করে। হে অঞ্জনাসুত, তোমার জয় হোক। ইতি শ্রী হনুমান চালীসা। জয় বজরংবলী। তো বন্ধুরা, এটি বাংলা অনুবাদ সহ হনুমান চালীসা। নিশ্চয়ই আশা করব এটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।